মানুষ যদি তার চরিত্র পরিবর্তন করে তাহলে শুধুমাত্র তার চারিপাশের যে পারিপার্শ্বিক অবস্থা সেটার পরিবর্তন ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটা কত সুন্দর চকচকে ঝকঝকে, তাই না? চারিদিকে গাছপালা ঘেরা, তারপরে রাস্তার পাশে ই আপনার ফুলের গাছ, কত সুন্দর মনোরম। তারপরে রাস্তায় কোনো ময়লা নাই। এটা হচ্ছে এক ধরনের পরিবেশ। আর যদি আপনি এসে যান চন্দ্রা থেকে সাভার কিংবা গাজীপুর অথবা হেমায়েতপুর অথবা আমিনবাজার, গাবতলী অথবা বাবুবাজার, সেখানে দেখবেন যে টনকে টন আপনার হাসপাতালে যে পরিত্যক্ত ময়লা আছে সেগুলো, কলকারখানার যে পরিত্যক্ত ময়লা আছে সেগুলো রাস্তার উপর ফেলানো হয়েছে। ফলে সেই ময়লাগুলো গাড়ির চাকায় পিষ্ট হয়ে সেটা বাতাসে মানুষের শরীরের ভিতরে প্রবেশ করছে, অর্থাৎ আমাদের ফুসফুসে যাচ্ছে। ফলে জনস্বাস্থ্যের মারাত্মক রকমের ক্ষতি হচ্ছে, যেটা আর ক্ষতি অপূরণীয় ক্ষতি আর কি। সেটা আবার কেমন? সেটা হচ্ছে যে বিভিন্ন কলকারখানার যে পরিত্যক্ত ময়লাগুলো সেগুলো গাড়ি চাকায় পিষ্ট হয়ে সে পাউডারের মতো বাতাসে উঠতে থাকে। ফলে সেগুলো আমাদের নাক দিয়ে মুখ দিয়ে আমাদের ফুসফুসে প্রবেশ করে। ফলে আমরা বিভিন্ন ধরনের হাঁপানি, শ্বাসকষ্ট, যক্ষা, আলসার, ক্যান্সার, গ্যাস্ট্রিক যাই বলেন, হ্যাঁ, সব ধরনের ফুসফুস জটিলতা ভুগি। আবার এই ফুসফুসে যে আপনার ময়লাগুলো ঢুকতেছে, এগুলো কিছু কিছু অংশ আবার আমাদের রক্তের সাথে মিশে যায়, তখন আবার রক্তের ক্যান্সার ধরা পড়ে আর কি। এর অবধি এই পরিবেশের যে প্রভাবটা সেটা আমাদের শরীরের উপরে বিরাজ করে। Example is better than precept. সেটা হচ্ছে যে আপনি যদি জাপানে যান, জাপানিরা কিন্তু খুবই সুন্দর সভ্য জাতি। তারা পানিকে পবিত্র জ্ঞান করে, ফলে পানিতে তারা ময়লা ফেলে না, তারা বাতাসকেও দূষিত করে না, অর্থাৎ হর্ন বাজায় না, এবং তারা পরিবেশেরও ক্ষতি করে না, কারণ পরিবেশে কোনো ময়লা তারা ফেলে না। ফলে তাদের চারিপাশ সুন্দর, এবং আপনার যেখানে পানি আছে সেখানে মাছ আছে, যেখানে পানি আছে সেখানে মাছ আছে। এবং তাদের মানে অর্থাৎ জাপানিদের যে চেহারা দেখলে দেখবেন যে একেবারে হ্যাঁ কত সুন্দর, এবং তাদের চারিপাশ সুন্দর রাখার ফলে তাদের জীবনও সুন্দর হয়ে যায়। ওই যে যেটা বললাম যে পারিপার্শ্বিক অবস্থা কোনো মানুষের উপর প্রভাব বিস্তার করে, ফলে তারা সুস্থ, সুন্দর, নিরোগ এবং দীর্ঘ আয়ু লাভ করে।